আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে গেছিলাম বারবাকপুর গ্রামে আতিক ভাইয়ের ড্রাগন বাগানে। তো আমার অনেক কাছের একটা বড় ভাই, তো তার ড্রাগন বাগানটা আজকে দেখতেছিলাম। তো সারা বাগান খুঁজলাম, খুঁজতে খুঁজতে একটা ড্রাগন ফল পাইছি পাকা। তো এটা কেমন ধরছে এই প্রথম দেখলাম, ফার্স্ট টাইম। তো এই যে অনেকগুলো ধরছে ড্রাগন। তো দেখা যাক একটা ড্রাগন, পাকা ড্রাগন পাই কিনা। তো অনেক মনে করেন যে ড্রাগন ধরছে। তো এটা যে এই যে ফুলটা, ফুলটা এরকম হয় ড্রাগন গাছের। এটা মনে করেন যে একদম আপনার ওই এর মতো হয়ে যায়। এটা যদি ফোটে তো একদম সূর্যমুখী ফুলের মতো হয়ে যায়, বাট একটাও ফোটা ফুল আমি দেখতে পাইনি। তো এই যে এখানে আবার ধরছে তিনটা। তো অনেক ভালো লাগলো। তো সারা বাগান খুঁজে খুঁজে একটাও অবশেষে একটা ড্রাগন পাইছিলাম। তো আমাদের বড় ভাই সেটা ভাঙছে, ভেঙে মনে করেন যে আমাদেরকে খাওয়াবে।
পাতার জন্য তো আসছে না তো।
বাট এখানে তো ড্রাগন কাটতে গেলে একটু কষ্ট হয়ে যায়, বাট এটা হয়তো বা আমরা বাসায় যেয়ে খাবো।
কাটো। ও কাটা হয়ে গেছে তো।
তো ভাই অনেক খুশি, বাট ড্রাগনটা অনেক কালারফুল, তো অনেক সুন্দর ড্রাগনটা।
দেখে ফল বলো কামড়ায় দেয় বলো।
তো খুব ভালো ধরছে ড্রাগন বাগানের, আলহামদুলিল্লাহ
দাও সুন্দর করে দেখা এবার।
না কামড়ায় দেয়।
ভালো অবস্থা দেখলাম। তো।
হুম।